জুলাই বিপ্লবের পর যে সরকার আসছে, এনারাই বিচার বিশ্লেষণ করে তিনটা মন্ত্রণালয় বিচার বিশ্লেষণ করে আজকে আমাদের এই রেজাল্ট দিয়েছে। তারপরেও এই রেজাল্ট কিভাবে বাতিল করার অধিকার আদালতের আছে? আপনারা বলেন, আমরা নারী অধিকার এখানে ক্ষুণ্ণ হচ্ছে। আমরা সুপারিশপ্রাপ্ত হওয়ার পরেও আমরা যোগদান করতে পারছি না। একত্রিশ জন খারাপ লোকের কারণে, দুষ্ট লোকের কারণে আজকে আমরা অধিকার বঞ্চিত হয়ে রাস্তায় নেমেছি। পুলিশ আমাদেরকে দেখুন কিভাবে টর্চার করছে। আপনারা আমাদের বলেন, আমরা কি শিক্ষক? আমরা কি রাস্তায় নামি? আমরা কি রাস্তায় নামতে পারি? শিক্ষক হচ্ছে সবচেয়ে সম্মানিত পেশা। আজকে তারা আমাদেরকে রাস্তায় নামাইছে। আমাদের এই অবস্থার জন্য তারা দায়ী। বৈষম্যহীন সরকার আমরা প্রতিষ্ঠা করছি, আজকে সেই সরকার আমাদের সাথে বৈষম্য করতেছে। দেখেন আপনারা, বৈষম্যের যদি আমরা যদি শিকার নাই হইতাম তাহলে আজকে আমরা কেন রাস্তায়? আজকে আমাদের গায়ে কেন পুলিশ হাত ধরে? আজকে আমাদের কথা কেন উপদেষ্টারা শোনে না? উপদেষ্টারা আমাদেরকে কথা দিছে, আমরা সবাই আমরা সবাই নিরাপদ। এই ছয় হাজার পাঁচশো একত্রিশ জন আমরা সবাই নিরাপদ। উপদেষ্টারা আমাদেরকে কথা দিছে, তারপরে এই বিধান রঞ্জন রায় আমাদেরকে কথা বলা দেওয়ার পরেও আজকে কেন আমাদেরকে রাস্তায় নামালো সেটা বলেন।
আমার এক অন্তঃসত্ত্বা বোনকে পেটে লাথি মারা হয়েছে। আমাদের একজন অন্তঃসত্ত্বা বোনকে লাঠিচার্জ করেছে এবং তার পেটে একটা লাথি মেরেছে।
আমরা মিসক্যারেজ হয়ে গেছে, মিসক্যারেজ হয়ে গেছে।
বিচার চাই। আমরা কিসের জন্য এসেছি? আমরা অধিকার বঞ্চিত হয়েছি, তাই আমরা এসেছি।
পুরুষ পুলিশ ছাড়া, পুরুষ পুরুষ পুলিশ দিয়ে আমাদের বোনদের গায়ে আঘাত করা হয়েছে। পুরুষ পুলিশ, কোনো মহিলা পুলিশ দিয়ে আঘাত করা হয়নি। এইখানে এমন একটা সিচুয়েশনে এটা হলো আমরা আমাদের অধিকার আদায় আসছি, আমরা এখানে কোনো আন্দোলন বা ভাঙচুর করতে আসি নাই, কিন্তু আমাদেরকে জল কামান দিয়ে আমাকে তিনবার মেরেছে, আমাকে তিনবার মেরে আঘাত করে আমাকে টেনে নিয়ে পিছন ভ্যানে উঠানোর চেষ্টা করেছে। আমার ভাই বোনেরা আমাকে করেছে, এখনো কয়েকজনকে সেখানে আটক করে রেখেছে। তারা তারা যে কাজটা করেছে তারা নাগরিক হিসেবে কাজ করতেছে না। আমরা যে আমাদের অধিকার আদায় আসছে, আমাদের প্রতি তাদের কোনো সহানুভূতি দেখাচ্ছে না। তারা আমাদের সাথে বৈষম্য করতেছে। পুলিশের কাছে আমাদের জানমাল আগেও অতীত নিরাপদ ছিল না, এখনো নিরাপদ হচ্ছে না।
সারা বাংলাদেশের কথা বলতেছি, যারা দুইটা বিভাগ বাকি ছিল তো তোমরা, তোমাদের একটা ঢাকা জেলা, ঢাকা বিভাগ এবং চিটাগং বিভাগ, এই দুই বিভাগের তো এখানে আসছো, বাদ বাকিগুলো তো সবাই নিয়োগ পাইছে, তাই না? তো তোমাদের সর্বশেষ যে রায়টা গতকাল হয়েছে, তো সেইটাতে তোমাদের এগেনস্টে গেছে, এটাই তোমরা বিক্ষুব্ধ হইতো তো বিষয় তো এটা, তো তোমরা এটা নিয়োগ ফেরত পেতে চাও। এখন আমরা যারা, শোনো, তোমরা যখন কয়টা ভুল করছো আমি একটু ছোট করে বলি, তাহলে তোমরা বুঝবা যে তোমাদের আসলে মাথায় যে গন্ডগোল হয়েছে এটা বুঝবা। প্রথম কালকে যেটা ভুলটা হয়েছে আমি ছোট করে একটু বলে দিই, তারপর আমার ভুলের কথা আমি বলবো, ঠিক আছে? গতকাল যখন রায় ঘোষণা হয়েছে হাইকোর্ট থেকে, তখন কিন্তু তোমরা ওখানে ভাঙচুর করছো, এটা একটা ভুল করছো।
হ্যাঁ, এরপরে যেটা হচ্ছে, তোমরা কোথায় গেছো? সচিবালয়ের সামনে। মানুষ আন্দোলন করবে, আন্দোলন নিয়মতান্ত্রিক ভাবে করবে, অনেক জায়গা আছে, ওখানে গেলাম, ওখান থেকে আমরা সরাই দিলাম, ভালোভাবে আমরা বল প্রয়োগ করে নাই। এরপরে তোমরা আজকে শুক্রবার নামাজের ঠিক পরপরই কোনো কিছু বলা নাই, হুট করে তোমরা কোথায় আসলে? একেবারে যমুনা রেসিডেন্স থেকে রেসিডেন্সের এখানে আসার আগে, মানে প্রধান উপদেষ্টার এখানে আসার আগে কিন্তু কয়েকটা ব্যারিকেড আছে, এই কয়েকটা ব্যারিকেডই কিন্তু তোমরা ভাঙছো, এটা ঠিক করো না, এটা আমি বুঝতেছি, আমি বুঝতেছি তোমাদের।